সন্দেশ শেখ শাহজাহান এখন কোথায় এ নিয়ে যখন প্রশ্ন সব মহলে তখন শেখ শাহজাহান নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের কারামন্ত্রী অখিল চিকিৎসার জন্য শেখ শাহজাহান রাজ্যের বাইরে গেছেন হলদিয়ার একটি অনুষ্ঠানে এসে এমনটাই দাবি করলেন অখিল গিরি শেখ তার চিকিৎসার জন্য বাইরে গেছে কোথাও আছে নিশ্চিত ভাবে পুলিশ খুঁজছে অপরাধীকে ছাড়া হবে না তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে না হলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই সে অসুস্থ ছিলেন চিকিৎসার জন্য বাইরে গেছে না সেটা আমি জানি না নিশ্চিত ভাবে আহ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্যে পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেই আপনার কি মনে হয় যে এই উচিত

যদি হাজিরা দিতে বলে থাকে যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে কোনো অসুবিধা এর আগে অনেককে ইডি সময় দিয়েছে নিশ্চিত সময় দিতে পারে